আমি বাড়ি দিয়ে বাড়ি করে দিচ্ছি। আর এই দুঃখী পোলাটা আমার কই গেছে, কেমনে আছে, কই আছে, আমি কিছুই খবর পারি নাই। ওরে জম্মন, আমি অন্তরে কই খুঁজবার যাবো রে বাপ। ওরে আল্লাহ, এইটা আমি কি করছি আল্লাহ, এইটা আমি কি করছি?
কি হয়েছে খালাম্মা, ডাকছেন কেন?
বাপ তুমি আইছো, জুম্মনের কোনো খবর পাইছো? কই গেছে, কই গেছে?
আপনার এত বড় পোলা কই গেছে, কই খুঁজুম?
হায়রে কি কস, তোরাও জানোস না? বাপরে, আমার পোলারে খুঁজে বাই করে দে, নাহলে আমি মইরা যাবো। আমার পোলা বাথরুম ছাড়া গোসল করবার পারে না, খাট ছাড়া ঘুমাইবার পারে না। আর আমার হাতে ভাতটা গেলে ওর পরাণ শান্তি হয় না, পেট ভরে না। এই পোলা আমার 3 দিন ধরে বাসায় নাই কা। হায় রে, আমি কই যাবো? হুন, মাইক লো, মাইক লইয়া মাইকিং কর, কবি যে জুম্মন ভাই তুমি ফিরে আহো, যে মাইয়ারে তুমি পছন্দ করো খালাম্মা ওই মাইয়ার লগে তোমার বিয়ে দেব।
আপনি টেনশন নেন না খালাম্মা, আমি খুঁজে বের করতেছি। আমি অক্ষণই মাইক লয়ে যেতেছি, 50,000 টাকা পুরস্কার দিব, বাইক কই আছে খুঁজে বের করতেছি। আপনি কোনো টেনশন করেন না, আমি যাই তাহলে মাইকের ব্যবস্থা করি।
হায় রে আমার বাজান কই?